রেজভী বাবা আমার জান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। কি দন দিয়া সুদ করিব, কি দন দিয়া সুদ করিব তাহারি অবদান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। বলি না রেজভী বাবা আমার জান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। বিবাড়িয়ার জমিনে গেলেন ইমান প্রচারে, বিবাড়িয়ার জমিনে গেলেন ইমান প্রচারে, ওহাবিরা আঘাত করে, ওহাবিরা আঘাত করে পবিত্র রক্ত জড়ান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। সুন্নিয়তের খেদমত করে সারা জীবন করলেন পার, বলি না সবাই, সুন্নিয়তের খেদমত করে সারা জীবন করলেন পার। সুন্নি জনতা গাইবে সদাই, সুন্নি জনতা গাইবে সদাই রেজভী মাওলার শানমান। গাইতেছেনি? গাইতেছেনি? এই জন্য আমার লেখা। সুন্নিয়তের খেদমত করে সারা জীবন করলেন পার, সুন্নিয়তের খেদমত করে সারা জীবন করলেন পার। সুন্নি জনতা গাইবে সদাই, সুন্নি জনতা গাইবে সদাই রেজভী মাওলার শানমান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। রেজভী বাবা আমার জান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। আবু বকর রেজভী কান্দে তরায় হাসর মিজান, আবু বকর রেজভী কাঁদে তরায় হাসর মিজান। অদমের কি সাধ্য আছে, অদমের কি সাধ্য আছে লিখতে তোমার গুণগান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। রেজভী বাবা আমার জান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। কি দন দিয়া সুদ করিব, কি দন দিয়া সুদ করিব তাহারি অবদান, কি দন দিয়া সুদ করিব তাহারি অবদান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান, যার সিলাই জেনেছি নবীজি ঈমান। সত্য না মিথ্যা?